Hello dear student, A B T A সলিউশনের আরও একটি পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। তো এর আগের দিন আমরা page number nine three nine এর এমসিকিউ শূন্যস্থান এবং সত্য মিথ্যা আলোচনা করেছিলাম। আজকে আমরা এর এসিকিউ নিয়ে আলোচনা করব। তো দেখা যাক প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেনে বলা আছে কে পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে কোনো মূলধন আট বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে। তাহলে চারের এক নম্বর কোশ্চেনে তোমাকে বলা হয়েছে যেহেতু দ্বিগুণ হবে বলেছে, তো আমরা জানি সমূল চক্রবৃদ্ধির সূত্র P into one plus R by hundred to the power N, তাই দ্বিগুণ বলেছে। তাহলে আসল যদি পি হয় তাহলে সমূল কত গুণ কত হয়ে যাবে টু পি, কারণ দ্বিগুণ বলেছিল। কত বছরে? আট বছরে। তাহলে পি পি থেকে গেল one plus R by hundred to the power N মানে হচ্ছে আমাদের কত বছর বলেছে? আট বছর, ঠিক আছে। এবার কে পার্সেন্ট হারে বলেছিল, তাহলে আর এর ভ্যালু আমাদের কাছে কে থাকবে। এবার আমরা পি পি কেটে দিলাম, তাহলে টু মানে আমরা লিখতে পারি one plus K by hundred to the power eight. এবার যেহেতু তোমাকে বলেছে আট গুণ হবে কত বছর, কত বছরে চার গুণ হবে, তাহলে সমূল আবার দিয়ে আমরা সমূল চক্রবৃদ্ধির সূত্র অ্যাপ্লাই করছি one plus R by hundred to the power মনে করো টি বছরে কত গুণ হবে? চার গুণ হবে। তাহলে four P is equal to এখানে থাকলো P into one plus K by hundred, আর এর ভ্যালু আমাদের কাছে কে বলে দিয়েছে, বাই উপরে পাওয়ারে টি, পি পি কেটে গেল। এবার চারকে আমরা লিখতে পারি হচ্ছে দুয়ের স্কোয়ার, এদিকে যা ছিল থেকে গেল one plus K by hundred to the power T. তাহলে টু মানে আমরা তো জানি এটা, ঠিক আছে। তাহলে one plus K by hundred তার পাওয়ারে ছিল এইট, আবার এইটের মাথায় হচ্ছে দুই, তাহলে এইটের মাথায় যদি দুই হয় তাহলে আটের স্কোয়ার নিলে কত হয়ে যাবে আট, মানে ধরো টু মানে কত, টু মানে হচ্ছে এটা এইট, তার মাথায় আবার আছে কত, তার মাথায় আছে আবার স্কোয়ার মানে দুই, আর এদিকে থাকলো one plus K by hundred তার মাথায় হচ্ছে টি। তাহলে এটাই যদি হয় তাহলে আটের পাওয়ার দুই আছে মানে আট দুগুণে ষোলো, one plus K by hundred one plus K by hundred কেটে গেল, তাহলে টি is equal to আমাদের কত আসলো ষোলো, অর্থাৎ ষোলো বছরে আমাদের টাকাটা কি হয়ে যাবে চার গুণ হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, পরের কোশ্চেন বলা হচ্ছে বার্ষিক শতকরা কত হার সরল সুদে কোনো টাকার তিরিশ বছরের তোমার সুদ সবৃদ্ধি মূলের দুইয়ের পাঁচ অংশ হবে, ঠিক আছে। তোমাকে কোশ্চেন বলা হয়েছে যে সুদটা কি হবে, সুদ হয়ে যাবে সবৃদ্ধি মূলের দুইয়ের পাঁচ অংশ, ঠিক আছে। আচ্ছা, সুদ যেটা হবে অর্থাৎ আই যেটা হবে সেটা কি হবে সবৃদ্ধি মূলের দুইয়ের পাঁচ অংশ, মানে হলো সবৃদ্ধি মূল মানে কি, সবৃদ্ধি মূল মানে হলো পি প্লাস I, অর্থাৎ আসল প্লাস সুদ এর কত অংশ দুইয়ের পাঁচ অংশ। তাহলে এটাই যদি হয় তাহলে I is equal to থাকলো, এখানে আমরা নিতে পারি হচ্ছে টু পি বাই ফাইভ, ঠিক আছে, এখানে নিলাম টু পি বাই ফাইভ।
Two P by five plus two I by five, অর্থাৎ টু বাই ফাইভ দিয়ে গুণ করে দিলাম। তাহলে এটা যদি এই পারে নিয়ে আসি তাহলে I I minus two I by five is equal to এদিকে থাকবে টু পি বাই ফাইভ। তাহলে যদি লসাগু মানে এটা যদি ক্যালকুলেশন করা হয় five I minus two I, তাহলে এখানে আসবে three I by five is equal to two P by five. দুদিক থেকে পাঁচ পাঁচ কেটে দাও, তাহলে পাঁচ পাঁচ কেটে দিলে আমাদের কাছে থাকবে হচ্ছে I is equal to two by three P, ঠিক আছে। এবার আই মানে আমরা কি জানি, আই মানে হচ্ছে P R T by hundred, তাহলে P R T by hundred is equal to ওদিকে থাকবে টু পি বাই থ্রি, ঠিক আছে, ওদিকে থাকবে টু পি বাই থ্রি। তাহলে এখান থেকে পি পি কেটে দাও। আচ্ছা, আর এর ভ্যালু আমাকে জানতে চেয়েছে, টি আমাদের কত বলে দিয়েছে হচ্ছে তিরিশ বছরে, তার মানে আর ইন্টু তিরিশ বাই একশো is equal to ওদিকে থাকলো হচ্ছে টু বাই থ্রি, ঠিক আছে। আচ্ছা, তিরিশের এটা কেটে গেল, তাহলে আর is equal to আসবে টু বাই থ্রি ইন্টু এটা ওই পারে গিয়ে উল্টে যাবে, তাহলে টেন বাই থ্রি, তাহলে আমাদের আসবে হচ্ছে কত, আর এর ভ্যালু আসবে দশ দুগুণা কুড়ি বাই নয়, তার মানে উত্তর আমাদের কাছে আসবে দুই পূর্ণ দুইয়ের নয়, ঠিক আছে, কুড়ি বাই নয়, তার মানে আমাদের কাছে আসবে দুই পূর্ণ দুইয়ের নয় পার্সেন্ট। তাহলে এটাই হচ্ছে আর এর ভ্যালু, ঠিক আছে। তিন নম্বরের কোশ্চেনে বলা হচ্ছে X is equal to root three plus one R Y is equal to root three minus one যদি হয়, তাহলে তোমাকে বলেছে X square plus three X Y plus Y square কত হবে। তার মানে খেয়াল করো, এটা তোমাকে বলেছে, তাহলে প্রথম কথা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমার জানলেই হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, আমি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে আলাদা রাখলাম প্লাস থ্রি এক্স ওয়াইকে আলাদা রাখলাম, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus two A B plus এখানে আছে থ্রি এক্স ওয়াই, তাহলে আমাদের এখানে থাকবে এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার আর minus two X Y plus three X Y, তাহলে এখানে কত কটা এক্স ওয়াই থাকবে, একটা এক্স ওয়াই। আচ্ছা, এবার এক্স প্লাস ওয়াই আর এক্স ওয়াই ভ্যালু তোমাকে আলাদাভাবে বের করে নিতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই যখন আমরা বের করবো তখন হচ্ছে root three plus one plus এখানে কত থাকবে root three minus one, plus one minus one কেটে গেল, তাহলে থাকবে হচ্ছে টু রুট থ্রি, ঠিক আছে। এক্স প্লাস ওয়াই মানে কত আসবে টু রুট থ্রি তার স্কোয়ার প্লাস এক্স ওয়াই। এবার যদি আমরা এক্স ওয়াই রাফে বের করে নিই, এক্স ওয়াই মানে হলো রুট থ্রি প্লাস ওয়ান আর একটা হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান, তার মানে এখানে আসবে রুট থ্রি স্কোয়ার মাইনাস একের স্কোয়ার, তার মানে রুট থ্রি স্কোয়ার মানে তিন মাইনাস ওয়ান মানে হচ্ছে দুই, ঠিক আছে। তাহলে দুই যদি হয় তাহলে এখানে দুই। আচ্ছা, টু রুট থ্রি স্কোয়ার করলে কত হবে, দুই স্কোয়ার চার, চার তিনে বারো প্লাস দুই মানে হচ্ছে চোদ্দো, ঠিক আছে। এই স্কোয়ার ভাঙাতে সবাই জানো দুইয়ের স্কোয়ার মানে কত চার, আর রুট থ্রি স্কোয়ার মানে শুধু তিন, তাহলে চার গুণ তিন মানে বারো, বারো প্লাস দুই মানে হচ্ছে চোদ্দো। নেক্সট কোশ্চেন, পরের কোশ্চেন বলা হয়েছে এটা যদি হয় তাহলে দেখাতে বলেছে এটা, ঠিক আছে। তাহলে প্রথম কথা হলো যে আমাদের কাছে যেটা দেওয়া আছে সেটা নিয়ে আমরা কাজ শুরু করি। তাহলে x plus y x plus y is equal to এখানে কে ভ্যারিজাস উঠে গিয়ে একটা কে আসবে, আর এখানে থাকবে এক্স মাইনাস ওয়াই। তাহলে আমরা যদি x plus y by x minus y করে দিই তাহলে এদিকে থাকবে হচ্ছে কে। আচ্ছা, যেখানে তুমি লিখে দেবে কে is equal to অশূন্য ভেদ ধ্রুবক, এটা কথাটা লিখতেই হবে তোমাকে, অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা যদি এখানে যোগ ভাগ অ্যাপ্লাই করি তাহলে যোগ ভাগ অ্যাপ্লাই করলে কী হবে, x plus y plus x minus y, লব প্লাস হর বাই সেম লব মাইনাস হর, ঠিক আছে। আর এদিকে হবে k plus one by k minus one. মাথায় রাখবে, আমি যখন লব প্লাস হর করলাম তাহলে প্লাস নিচেরটা বসে গেল, আর যখন লব মাইনাস হর করলাম তো মাইনাসের জন্য মাইনাস এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই হলো। কি কি কাটবে, ওয়াই ওয়াই কেটে গেল আর এখানে এক্স এক্স কেটে গেল, তাহলে থাকলো উপরে two x by two y, আর ওদিকে নতুন একটা নাম দিয়ে দাও কে ড্যাশ, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে টু টু কেটে যাবে, তার মানে x is equal to k dash y. এবার আমাদেরকে যেটা প্রমাণ করতে দিয়েছে, তো এখানে যেহেতু সরল ভেদ প্রমাণ করতে দিয়েছে, তাহলে সরল ভেদ যদি প্রমাণ করতে দেয় মাথায় রাখতে হবে যে আমরা যদি বাই আকারে ওই দুটোকে রেখে, মানে যে দুটোকে সরল ভেদে দেখাতে বলেছে সেটা যদি বাই আকারে রেখে কনস্ট্যান্ট আনতে পারি তবেই আমাদের সেটা কি হবে, তোমার হচ্ছে সরল ভেদে পরিণত হবে। তাহলে এক্সের ভ্যালু এক্সের ভ্যালু যদি আমি বসিয়ে দিই এখানে, তাহলে কে ড্যাশ ওয়াই তার স্কোয়ার প্লাস এখানে আছে ওয়াই স্কোয়ার বাই নিচে k dash y into y, তাহলে আমার উপরের থেকে উপরে থাকবে k dash square y square plus y square by নিচে কে ড্যাশ ওয়াই স্কোয়ার, ওপর থেকে ওয়াই স্কোয়ার কমন নিয়ে নাও, ওয়াই স্কোয়ার কমন নিলে কে ড্যাশের স্কোয়ার প্লাস ওয়ান বাই নিচে থাকবে হচ্ছে k dash y square, y square y square কেটে গেল, আর দেখো পুরোটা কি আসলো কনস্ট্যান্ট, আর যেই কনস্ট্যান্ট চলে আসলো তাহলে আমরা কি বলতে পারি x square plus y square varies x y, ঠিক আছে। কারণ যখনই কনস্ট্যান্ট আসবে তখনই তুমি বলতে পারবে সেটা সরল ভেদে আছে। পরে কোশ্চেন, আচ্ছা পরের কোশ্চেনটা বলা হচ্ছে যে এবিসি একটি ত্রিভুজ যার বিসি বাহুর সমান্তরাল সরলরেখা হচ্ছে পি কিউ, এই যে দেখো লেখা আছে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা পি কিউ, এবং এ কিউ এর ভ্যালুটা হচ্ছে এপি এর তিন গুণ, তার মানে এপি যদি এক্স ধরো তাহলে এ কিউ এর ভ্যালু কত হবে থ্রি এক্স। তোমাকে এই দুটোর অনুপাত জানতে চেয়েছে। তো আমরা জানি যে একটি ত্রিভুজের ক্ষেত্রে যদি একটা বাহুর সমান্তরাল সরলরেখা নেওয়া হয় তবে সেক্ষেত্রে কোন উপপাদ্য কাজে লাগে, থ্যালাসের উপপাদ্য। তার কারণ এই দুটো ত্রিভুজ যদি সদৃশ হয় তাহলে সদৃশতার ক্ষেত্রে থ্যালাসের উপপাদ্য কি বলে, A P by P B is equal to A Q by Q C, ঠিক আছে। এটাই হয় থ্যালাসের উপপাদ্য আমরা জানি। এবার থ্যালাসের উপপাদ্য অনুযায়ী তাহলে আমরা যদি পিবিকে এখানে নিয়ে যাই তাহলে A P by A Q is equal to P B by Q C. আচ্ছা এপির ভ্যালু আমাদের কাছে হচ্ছে কত এক্স, আর এ কিউ এর ভ্যালু কত থ্রি এক্স, আর এদিকে পিবি বাই কিউসি থেকে গেল, তাহলে উত্তর আসবে ওয়ান is to three. তাহলে আমরা পেয়ে যাব P B is to Q C মানে হচ্ছে one is to three. Next question.
আচ্ছা, পরের কোশ্চেনটা তোমাদের বলা হচ্ছে বারো সেমি ও চার সেমি ব্যাসার্ধ দুটি বৃত্তের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য পনেরো সেমি, বৃত্ত দুটি কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? তাহলে দুটো বৃত্ত আছে, এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত। বলা হচ্ছে বৃত্ত দুটি ব্যাসার্ধ কত, এটা এটার বারো সেমি, এটা হচ্ছে চার সেমি, এবং এর সাধারণ যে স্পর্শক অর্থাৎ এই যে স্পর্শক পি কিউ সেটার দৈর্ঘ্য কত বলে দিয়েছে পনেরো সেমি। তোমাকে বলেছে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বের করতে। আচ্ছা, তাহলে কীভাবে বের করবে? এই অঙ্কটা অন্যভাবে আমরা করেছি, সেটা হলো কেন্দ্রদ্বয়ের সঙ্গে সমান্তরাল সরলরেখা অঙ্কন করে দিলাম। তাহলে সমান্তরাল সরলরেখা অঙ্কন করলে যদি সমান্তরাল সরলরেখা অঙ্কন করা হয় তাহলে এইটুকু চার হলে এটাও চার, তাহলে চার যদি হয় টোটালটা বারো, তাহলে এইটুকু কত হয়ে যাবে, এখান থেকে এইটুকু হয়ে যাবে আট, ঠিক আছে। আর এখান থেকে যদি এইটুকু আট হয়ে যায় তাহলে আমরা জানি এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রির সাপেক্ষে এটা হচ্ছে অতিভুজ, এটা লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে আমরা পেয়ে যাব, এখানে যদি আমরা নাম দিই, মনে করো সি নাম দিলাম, তাহলে সি যদি নাম দিই তাহলে ত্রিভুজ পি সি কিউ এর ক্ষেত্রে আমরা বলতে পারি সি কিউ তার square is equal to P C square plus P Q square. তাহলে এখানে আসবে আটের স্কোয়ার প্লাস পনেরো স্কোয়ার, তাহলে আটের স্কোয়ার কত আসবে, আটের স্কোয়ার মানে চৌষট্টি আর পনেরো স্কোয়ার মানে হচ্ছে দুশো পঁচিশ, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে কত আসবে টু এইট নাইন, আর টু এইট নাইন কার স্কোয়ার, টু এইট নাইন হয়ে যাবে কার root, root over two eight nine হয়ে যাবে সেভেন্টিনের রুট। তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হচ্ছে সেভেন্টিন, কারণ এটা যদি সতেরো হয় তাহলে এটাও কত হবে, সতেরোই হবে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব। নেক্সট, এই কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন। তোমাকে বলা হচ্ছে তিনটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করেছে, ঠিক আছে, যাদের যাদের কেন্দ্র এবিসি। এ বলেছে এবি পাঁচ, এবি টোটালটা হচ্ছে পাঁচ, বিসি হচ্ছে সাত আর সি এ হচ্ছে ছয়। যদি এটাই হয় তাহলে এই কেন্দ্র বৃত্তের ব্যাসার্ধ মানে এইটুকু জানতে চেয়েছে। তো মনে করো এটা যদি এক্স হয় তাহলে এটাও এক্স, কারণ দুটোই ব্যাসার্ধ। বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ ওয়াই যদি ধরি তাহলে এটাও ওয়াই, আর এখানে যদি সি কেন্দ্রীয় বৃত্তের জেড ধরি তাহলে এটাও জেড, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিলাম এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ is equal to ব্যাসার্ধ কত ধরে নিলাম, ব্যাসার্ধ হচ্ছে এক্স, ঠিক আছে। বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত ওয়াই, আর সি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত জেড। তাহলে আমরা দেখো তিনটে সম্পর্ক পাচ্ছি, একটা এক্স প্লাস ওয়াই, তার মানে এক্স আর ওয়াই মিলে কত, এ বি কত বলেছিল পাঁচ, তাহলে এক্স প্লাস ওয়াই মানে পাঁচ, ওয়াই প্লাস জেড মানে কত পাচ্ছি, ওয়াই প্লাস জেড মানে পাচ্ছি সাত, ঠিক আছে, কারণ বিসি বলেছিল সাত, আর এক্স প্লাস জেড এটা মানে পাচ্ছি কত ছয়, কারণ এসি বলেছিল ছয়। তিনটাকে যদি যোগ করে নিই তাহলে আমরা এরকম পাবো two X plus two Y plus two Z মানে হচ্ছে সাত পাঁচে বারো ছয় আঠেরো, তাহলে এটা আঠেরো পেলাম। তাহলে এখান থেকে আমরা বলতে পারি X plus Y plus Z, যেহেতু সবার সাথে দুই গুণ ছিল এদিকে এসে বাই হয়ে যাবে, তার মানে নয় হলো। তার মানে এটা আমাদের মেন সমীকরণ আসলে X plus Y plus Z মানে হচ্ছে নয়। এবার আমাদের বের করতে হবে এ বৃত্তের ব্যাসার্ধ, মানে এক্স বের করতে হবে, তাহলে কোনটাকে বাদ দিতে হবে, Y plus Z equal to সেভেনকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমরা X plus Y plus Z থেকে মাইনাস করে দিচ্ছি মাইনাস করে দিচ্ছি ওয়াই প্লাস জেডকে, ওয়াই প্লাস জেডকে মাইনাস করে দিলাম, আর এদিকে থাকলো নাইন মাইনাস সেভেন, তাহলে আমাদের X Y plus Z Y plus Z কেটে গেল, তাহলে এক্স is equal to আমাদের কাছে থাকলো হচ্ছে টু। তাহলে এই কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ কত হলো আমাদের কাছে টু। নেক্সট বলছে একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করেছে তার অনুপাত ফাইভ is to two. তাহলে একটা বৃত্তের দুটো বৃত্তচাপ আছে, মনে করো এটা একটা বৃত্তচাপ ছোট, ঠিক আছে, আর এটা একটা বৃত্তচাপ বড়। তো বলছে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে তাহলে তাদের অনুপাত যদি এটা টু এক্স হয়, এটা বলেছে ফাইভ এক্স, ঠিক আছে, কারণ তোমাকে বলেছে ফাইভ is to two, মনে করো এটা ফাইভ এক্স, এটা হচ্ছে টু এক্স। এবার বলেছে দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান যদি থার্টি ডিগ্রি হয়, দ্বিতীয় কোণের ষষ্ঠিক মান যদি থার্টি ডিগ্রি হয়, তাহলে দ্বিতীয় কোণ কোনটা, এটা দ্বিতীয় কোণ, তাহলে two x is equal to হচ্ছে কত থার্টি ডিগ্রি, তাহলে এক্স is equal to কত হয়ে যাবে, এক্স is equal to হয়ে যাবে হচ্ছে তোমার পনেরো ডিগ্রি, ঠিক আছে। এবার বলছে থার্টি ডিগ্রি হলে প্রথম কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান, তাহলে প্রথম এক্স যদি পনেরো হয় তাহলে প্রথম কোণ কত হয়ে যাবে, প্রথম কোণ হয়ে যাবে ফাইভ ইন্টু পনেরো ডিগ্রি, তার মানে হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এটা হচ্ছে ষষ্ঠিক, কারণ ডিগ্রি যেটা সেটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতিতে মান, আর পঁচাত্তরকেই পাই বাই একশো আশি দিয়ে গুণ করলে সেটা হয়ে যাবে বৃত্তীয়, কাটাকুটি করবে পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো বারো একশো আশি, তাহলে ফাইভ পাই বাই বারো রেডিয়ান, ঠিক আছে, রেডিয়ান যেটাকে মাথার উপর সি দিয়ে লেখা হয়, এটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতিতে মান। নেক্সট পরের কোশ্চেন, নয় নম্বর কোশ্চেনে বলা হচ্ছে cos theta is equal to zero point six, cos theta is equal to zero point six হলে দেখাও five sine theta minus three tan theta is equal to zero, five sine theta minus three tan theta is equal to zero, এটা দেখাতে বলেছে, ঠিক আছে। আচ্ছা cos theta যদি এটা হয় তাহলে আমরা জানি সাইন থিটা আমরা বের করতে পারবো, তাহলে সাইন থিটা কী হয়ে যাবে, সাইন থিটা হয়ে যাবে root over one minus cos square theta, তার মানে root over one minus zero point সিক্সের স্কোয়ার, তাহলে জিরো পয়েন্ট সিক্সের স্কোয়ার কত হয়ে যাবে one minus zero point thirty six, আর জিরো পয়েন্ট থার্টি সিক্স যদি ওয়ান থেকে বাদ দিয়ে দিই তাহলে কত আসবে zero point sixty four, zero point sixty ফোরের রুট কত জিরো পয়েন্ট এইট, তার মানে sine theta is equal to হয়ে গেল জিরো পয়েন্ট এইট। এবার আমরা যদি এলএইচএস এর ভ্যালু বসাই তাহলে five sine theta minus three tan থিটার জায়গায় আমরা যদি বসাই এইভাবে sine theta by cos theta, ঠিক আছে, তাহলে ফাইভ ইন্টু সাইন থিটার ভ্যালু কত zero point eight, zero point eight minus three into sine থিটার ভ্যালু হচ্ছে zero point eight by cos থিটার ভ্যালু কত জিরো পয়েন্ট সিক্স, ঠিক আছে। যদি কাটাকুটি করি তাহলে তিন দিয়ে এটাকে কাটলে কত হবে zero point two, zero point টুকে জিরো পয়েন্ট এইট দিয়ে কাটলে চার, আর এখানে পাঁচ ইন্টু জিরো পয়েন্ট এইট গুণ করলে চার, four minus four is equal to কত আসবে জিরো, এখানে গুণ করলে ফোর পয়েন্ট জিরো আসবে, পয়েন্টের পরে জিরো কোনো ভ্যালু নেই, তাহলে four minus four is equal to কত আসবে জিরো, ঠিক আছে।
আচ্ছা, এই অঙ্কটা যদি কেউ অন্যভাবে করতে চাও সে করলেও হবে। Cos theta is equal to zero point six বলে দেওয়া ছিল, তার মানে six by ten. Cos theta মানে আমরা জানি ভূমি বাই অতি, ঠিক আছে? তাহলে যে কোনো একটা সমকোণী ত্রিভুজ আঁকবে, তার অতি হচ্ছে দশ আর ভূমি হচ্ছে ছয়, দশ ছয়, তাহলে দশ আর ছয়ের পেয়ারের সঙ্গে লম্বকে আসে, তাহলে লম্ব আসে হচ্ছে আট, তাহলে আট আসবে লম্ব। এবার তুমি sine theta tan theta, sine theta মানে হচ্ছে লম্ব বাই অতি এবং ট্যান থিটা হচ্ছে তোমার লম্ব বাই ভূমি, সেইভাবেও তুমি অঙ্কটা করতে পারো। নেক্সট পরে কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে? দশ নম্বর কোশ্চেনে বলা হচ্ছে একটি আয়তঘনাকৃতি ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এ বি সি, যদি A plus B plus C পঁচিশ, A B B C plus C A দুশো চল্লিশ পয়েন্ট পাঁচ হয়, তবে ঘরটির মধ্যে যে বৃহত্তম দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে বৃহত্তম যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য মানে কর্ণ, কর্ণের সূত্র কি হয়ে যায়? দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটাই যদি হয় তাহলে রুট ওভার দৈর্ঘ্য মানে আমাদের কাছে এ স্কোয়ার প্লাস প্রস্থ মানে বি আর উচ্চতা মানে সি, তাহলে A square plus B square plus C square দরকার। আচ্ছা, তাহলে রুট, এবার A square plus B square plus C স্কোয়ারের সূত্র হলো A plus B plus C তার whole square minus two into A B plus B C plus C A, ঠিক আছে? মাথায় রাখবে এটা। তাহলে এটাই যদি হয় তাহলে A plus B plus C আমাদের কাছে কত বলে দিয়েছে? আমাদের কাছে বলে দিয়েছে পঁচিশ, তার মানে পঁচিশের স্কোয়ার মাইনাস টু ইন্টু ওটা বলে দিয়েছে কত? দুশো চল্লিশ পয়েন্ট পাঁচ, ওটা বলে দিয়েছে দুশো চল্লিশ পয়েন্ট পাঁচ, তার মানে পঁচিশের স্কোয়ার মানে আমাদের কাছে কত থাকলো? ছশো পঁচিশ আর মাইনাস দুশো চল্লিশের ডাবল হচ্ছে চারশো আশি আর এখানে হবে চারশো একাশি, তার মানে এটাই যদি হয় তাহলে রুট ওভার কত আসবে? চার চার এক, আর রুট ওভার একশো চুয়াল্লিশ মানে আসবে বারো, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? বারো। নেক্সট পরের কোশ্চেন বলা হচ্ছে একটি নিরেট গোলকের বক্রতল এস, তাহলে গোলকের বক্রতলের formula four pi R square, ঠিক আছে? আর আয়তন ভি, ভি কত? Four by three pi r cube. তাহলে এটাই যদি হয় তোমাকে বলেছে S cube by V square, S cube by V স্কোয়ারের মান বের করতে, তাহলে এস মানে কত? ফোর পাই আর স্কোয়ার তার কি কিউব বাই নিচে four by three pi r cube তার স্কোয়ার। তাহলে এটাই যদি হয় চারের কিউব মানে চৌষট্টি, পায়ের cube r to the power six by নিচে আসবে ফোর মানে হচ্ছে চারের স্কোয়ার মানে হচ্ছে ষোলো বাই নয় pi square r to the power six, r to the power six r to the power six কেটে গেল, পাই দুটোর সাথে তিনটা একটা কেটে গিয়ে একটা থাকলো, তাহলে চৌষট্টি pi into nine by sixteen উল্টে গেলে ষোলো চারে চৌষট্টি, চার নয় ছত্রিশ, তাহলে আমাদের কাছে আসবে কত? Thirty six pi. Next, আচ্ছা এখানে করিয়ে দিচ্ছি বারো নম্বর। বারো নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে? এটি পরিসংখ্যা বিভাজন তালিকা যৌগিক গড় fifty four, A is equal to fifty, summation F I U I যদি এটা হয় তাহলে, আচ্ছা মিটিয়ে নিই আমি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। নেক্সট, আচ্ছা এটা হচ্ছে যেহেতু দেখতেই পাচ্ছ এফ I UI দিয়ে দিয়েছে, তার মানে কল্পিত গড় পদ্ধতিতে দিয়েছে, ক্রমবিচ্যুতি পদ্ধতি। তাহলে এটাই যদি হয় তাহলে গড়ের ফর্মুলা কি? গড়ের ফর্মুলা হলো A plus summation F I U I by summation F I into H, ঠিক আছে। তাহলে গড় আমাদের কাছে বলে দিয়েছে চুয়ান্ন, এ মানে আমাদের কাছে কত বলে দিয়েছে fifty, plus summation F I U I মানে দশ, আর এখানে আছে চল্লিশ প্লাস কে ইন্টু এইচ মানে কত কুড়ি, ঠিক আছে। তাহলে এটা যদি এই পারে চলে আসে তার মানে চার is equal to এখানে আসবে দুশো বাই চল্লিশ প্লাস কে, তাহলে একশো ষাট, চল্লিশের সাথে চার গুণ হলে একশো ষাট plus four K is equal to এখানে থাকবে দুশো, তাহলে four K is equal to থাকলো হচ্ছে চল্লিশ, তাহলে কে এর ভ্যালু আমাদের কাছে কত থাকবে দশ, কারণ একশো ষাট ওই পারে গিয়ে চল্লিশ হবে, তাহলে কে এর ভ্যালু আমাদের কাছে থাকলো হচ্ছে দশ। আচ্ছা, আমাদের এখানকার বারোটা কোশ্চেন কমপ্লিট হলো। তোমরা যারা চ্যাপ্টার ওয়াইজ সাজেস্টিভ কোশ্চেন দেখছো না, chapter wise suggestive question series, সেখানে ইতিমধ্যে ভিডিও আপলোড হয়ে গেছে। তো তোমরা যারা এইটা দেখছো না, এটা যারা দেখছো না তারা প্রচুর মিস করবে। যারা এটা দেখবে তারা মাধ্যমিকে একটা ভালো জায়গায় স্ট্যান্ড করবে অবশ্যই। আর এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ যে যে কোশ্চেন পরীক্ষাতে আসার মতো, অর্থাৎ madhyamik দু হাজার তেইশ, madhyamik পরীক্ষা দু হাজার যে তোমরা হচ্ছে চব্বিশে যে পরীক্ষাটা দেবে দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। সিরিজটা অবশ্যই দেখো এবং ABTA solve সিরিজ তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে গ্রো হতে সাহায্য করো। আর তোমাদের জানুয়ারি মাস থেকেই নতুন সেশনে ক্লাস শুরু হয়ে গেছে। বন্ধুরা এবং যারা ভাই বা দাদারা আছে তাদেরকে বলতে পারো যে magic math চ্যানেলে তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব যেন করে দেয় এবং তোমাদের প্রস্তুতি কেমন চলছে তা অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা চালিয়ে যেতে থাকো।